আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অনেকের জানা মতে যে কোরআনের কিছু সূরা আছে, যে সূরাগুলি আমরা সবসময় পড়ে থাকি। যেমন ধরুন আমরা বলে থাকি যে আলাম তারা সূরা থেকে সূরা নাস পর্যন্ত আমরা পড়ে থাকি। এই যে 10টি সূরা রয়েছে এখানে শেষ অংশে, তো এই 10টি সূরা তো অন্তত আমাদেরকে প্রত্যেককেই সুন্দরভাবে সহিভাবে শিখতে হবে, কেননা এই 10টি সূরার মাধ্যমেই আমরা সমস্ত নামাজকে সম্পূর্ণ করে থাকি বেশিরভাগই মানুষ। তো এই 10টি সূরা অবশ্যই আমাদেরকে ভালোভাবে জানতে হবে। যদি এই 10টি সূরা ভালোভাবে না জানি তাহলে নামাজ আমাদের অসম্পূর্ণ থেকে যাবে। মানে আমি যদি বলতে যাই সোজা বাংলায়, এটা ভুল হবে। তো আমাদেরকে ভুল ভ্রান্তি থেকে দূরে থাকতে হবে অবশ্যই, কেননা ভুল হলে নামাজের মধ্যে ভুল যদি হয় তাহলে নামাজ কবুল হওয়ার গ্যারান্টি থাকে না, তাই তো? তো এই জন্য আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এই 10টি সূরা যেন সঠিক সহি শুদ্ধভাবে পড়তে পারি। তো তেমনই <clears throat> কিছু সূরা আমি আজকে নিয়ে চলে এসেছি। তার মধ্যে অবশ্যই বেশি কিছু বলবো না, আপনাদের জন্য শেষ সূরা সূরাতুন নাস আমি তেলাওয়াত করব, আর আপনারাও আমার তেলাওয়াতটি শুনবেন অবশ্যই। তারপরে আপনাকে আমি বলে দেবো যে কিভাবে আপনি এটি সুর সুন্দরভাবে করতে পারবেন। আশা করি আপনিও এই সুরটা সুন্দরভাবে তেলাওয়াত করতে পারবেন। তো প্রথমত শুনে নিন সূরা আন-নাসের তেলাওয়াত। তো শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
তো শ্রোতা মণ্ডলীরা, আপনারা শুনলেন সূরাতুল নাসের তিলাওয়াত। তো তিলাওয়াতের মধ্যে ভুলভ্রান্তি থাকলে অবশ্যই মার্জনার সহিত দেখবেন, আর যদি ভুল হয়ে থাকে কোনো রকমের অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিষয়টা হচ্ছে যে সুর সম্বন্ধে বলছিলাম, কোরআনে তেলাওয়াতের সুর করতে গেলে প্রথমত আপনাকে অনেক প্র্যাকটিস করতে হবে। কিছু কিছু টিপস দিয়ে থাকি আমি, আপনাদেরকে টিপস দিই, সেগুলো হচ্ছে যে কোরআনের তেলাওয়াত আপনি যখন করবেন তো <clears throat> তার আগে আপনাদেরকে অবশ্যই কিছু জিনিস খেয়াল রাখতে হবে। যেমন ধরুন কোরআনের মাখরাজগুলি, তারপর কোরআনের সহিভাবে যেখানে যেটা আছে, হারকাত আছে, সেগুলির নিয়মগুলি ভালোভাবে জানতে হবে। এবং হারকাত বাদ দিয়ে যে মাদ্দা আছে, আলিফ মাদ্দা, ওয়া মাদ্দা, ইয়া মাদ্দা, খাড়া জবর, খাড়া জবর, উল্টা পেশ, এগুলি আপনাকে ভালোভাবে জানতে হবে। এক কথায় কোরআনকে ভালোভাবে পড়তে শিখতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই ভালো ভালো কারিদের তেলাওয়াত শুনতে হবে বেশি বেশি পরিমাণে। যেমন কারি আল আফাসি, তারপর আপনি এছাড়াও অনেক কারি আছে, তো সেগুলি কারি তেলাওয়াত শুনতে হবে। মক্কার অনেক কারি আছে, কারি আল সুদাইস আছে ইমাম, তো সেটা আপনি শুনতে পারেন। তো আপনার যেটা ভালো লাগবে সেই কারিকে বেশি ফলো করবেন, তাহলে আপনার সুর সেই অনুযায়ী হওয়ার চেষ্টা হবে ইনশাল্লাহ। আর বিষয় হচ্ছে তিন নম্বর যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা এই দুটি জিনিসের পাশাপাশি, মানে প্রথমে কোরআনকে সহিভাবে পড়তে হবে, প্লাস কারি যেটা আছে কারিদের তেলাওয়াত শুনতে হবে, ঠিক আছে। আর তিন নম্বর সব থেকে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কোরআনকে বেশি বেশি পরিমাণে পড়তে হবে, আর আপনাকে সেই কারির অনুযায়ী তেলাওয়াত করার চেষ্টা করতে হবে। আপনি যদি দুটো করেন কাজ, যেমন <clears throat> কোরআন সহি করলেন, ঠিক আছে, আর আপনি কারির তেলাওয়াত শুনলেন, আপনি পড়লেন না, আপনি তেলাওয়াত করলেন না, তাহলে আপনার পক্ষে সম্ভব নয় এটা আনা। তো অবশ্যই আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে, আর বেশি বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করতে হবে, পড়তে হবে, ঠিক আছে। তো আপনি এই তিনটে কাজ করুন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার কণ্ঠে যেরকমই রাখুক না কেন মোটামুটি আপনি একটু ভালো রেজাল্ট পাবেন, আর সেটাও শুনতে খুব ভালো লাগবে। তো অবশ্যই আল্লাহ তাআলার জন্য এই কাজটি করবেন, আর আল্লাহকে খুশি করার জন্য করবেন, কোনো মানুষকে খুশি করার জন্য করবেন না। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসব, সেই ভিডিওগুলো দেখার অপেক্ষায় থাকবেন। আর আশা করি আমাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার তো করাই যায়, তো শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন, যাতে এই কোরআন প্রেমিক, কোরআনের ভালোবাসার প্রতি যাদের ভালোবাসা রয়েছে তারা যেন এই ভিডিওগুলি দেখে উপকৃত হতে পারেন। আর আপনিও সওয়াবের আশা করতে পারেন, আপনিও সওয়াব পেতে পারেন আপনি যদি একটা লাইক এবং শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।